আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও ভালোই আছি, আলহামদুলিল্লাহ। মিষ্টির আব্বা দার্জিলিং গেছিল, দার্জিলিং থেকে আইসা পড়ছে। এই যে দার্জিলিং এর চা, এটা হলো গ্রিন টি, আর এই যে দার্জিলিং এর চা পাতা। চাটা কিরম হয় দেখি। চার পানি আমি ফুটপার দিছি, এদিকে গাখিরও গরম দিছি, গাখির গরম হতেছে, চার পানি ফুটাইছে, আর মধ্যে রুটি বানাইছি, রুটিটা ভাইজা নেওয়া বাকি, রুটি বানাই নিছি। আর মিষ্টি তো এসে খালি খোঁচাখুচি লাগাইছে পুরা। হ্যাঁ, যে এটার মধ্যে কি আছে, এটার মধ্যে কি আছে, ও তো বোঝে না কি। প্যাকেট খোলার আগে পুরা সেন্ট। গ্রিন টিটা এখন না, পরে করবো। যখন খাই তখন আপনাকে দেখামনি, কিন্তু চাটা এখন দেখাই, চাটা বানাম। আর গাখির গরম হয়ে গেছে, তার সাথে এরপরে দার্জিলিং এ কি কি করলো, কোন জায়গায় কোন জায়গায় ঘুরলো, সব আমি ভিডিও করে নিয়ে আসবার করছিলাম, সব ভিডিও করে নিয়ে এসে ভিডিও দিয়ে আপনাকে দেখামনি, দেখেন দয়া করে কিরম লাগে। আমি যা পারি নাই, কিন্তু আমার আফসোস খুব, আমার ছোট ছোট বাচ্চা, আমি যা পারি নাই, কিন্তু মিষ্টির আব্বা গেছিল, ওই জন্য আমি কইছি ভিডিও করে আইনো, দেখবো আমি সব। যাই নাই যদি বাচ্চা বড় হলে তারপরে যান, দোয়া করেন আপনারা যা পারবেন। না, ডাবল প্যাক করে দিছে। চাটা খুলে দেখাই। এই যে দার্জিলিং এর চা পাত, এটা এখানে রাখি দিলাম। আমার এখানে চা পাত হলো দানা দানা, আর এটা হলো পাতা পাতা ডাল ডাল মতন। এই কালার কিরম হয়? কালার তো এসে না, দেখি আগে গরম।
সেন্ট আছে কিন্তু মেলা গোনা তো দিছি, কালার এসে না চাপাত গোনা। সেন্ট পুরা। মেলা গোনা দিছি তো। এই যে দার্জিলিং এর চা বানাইলাম, প্রথম বানাইলাম, জানি না চার মানে চা পাতিটার আইডিয়া নাই ওরকম যে চা পাতিটা দিলে কত হাঁটি দিলে কিরম কালার হবো, কম হবো না বেশি হবো। এই যে চার কালারটা দেখেন, প্রথম বানাইছি আজকে। এবার খায়া দেখলি শুন বোঝা যাবো কিরম লাগে, কিন্তু স্যান্ডটা কিন্তু আছে পুরা, স্যান্ড পুরা। এবার খায়া দেখলি শুন বোঝা যাবো। দার্জিলিং এর চা আর সাথে ময়দার রুটি গরম গরম, আর এর সাথে দার্জিলিং কি কি ঘুরলো, কি কি দেখলো, ভিডিওগুলো দিয়ে দিব আমি, দেখেন আপনারা কোন জায়গায় কোন জায়গায় গেছে। দার্জিলিং চিড়িয়াখানা, তারপরে মানে যে যে জায়গায় গেছে আর কি, মানে আমি কবার আমি যাই নাই, যদি নামগুলা জানি না, ভিডিওগুলা জাস্ট দেখছি। এবার চাটা খাই। আর এই যে দার্জিলিং এর চাদর, এটা আমার জন্য। চাদরটা বা কিরম লাগছে দেখি, পিন্দা দেখি কিরম। এই দার্জিলিং এর চাদর পিন্দা নিছি। আর এটা হইছে আমার বড় বেটির, এটা।
এই হলো দার্জিলিং এর থেকে আনা বস্তু। কয়টা বস্তু? চার, চাপাত দিয়ে পাঁচটা। এইটা এখন মিষ্টিরও লাগে, মাখনেরও লাগে। নাও নাও, তুমি এটা নাও। তুমি নিবা এটা, তাহলে মাখনে কইতে দাও, এটা মাখনে দাও। তুমি নিবা তো ওইটা, এটা তুমি নিবা। এই বুবাল, এটা তুমি পেন্দছে বলো, বুবালটা এটা তুমি পেন্দছে দেখি। এইটাই নাকবো। হ্যাঁ, আগে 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 তুমি যে কছে, এই যে আসসালামু আলাইকুম কছে নে। একটা বস্তু নিয়ে দুইজনে মারামারি লাগছে। ওর আমার মাখন বাবাকে আমি কিনে আনি দেবো, আমার সোনা বাবা, আমার মাখন বাবা কিনে আনি দেবো, আমার সোনা। এইবার দার্জিলিং এর ভিডিও গোনা দেখাই। চাদরটা কিন্তু পুরা গরম, আমি একদম ঘাইমা গেলাম চাদর পিন্দা, এত গরম চাদরে, মানে আমার মুখ চুখ পুরা ঘাইমা গেছে। ও বাবা।
হ্যালো, হ্যাঁ, ফোন মারোই না, এটা কেন বাবা? ও না লাগলে এখন তো আর ডিস্টার্ব, এটা আমার না কেমনে হইলো? কও, ভালো আছো? হ্যাঁ, আমরা এই দার্জিলিং আছি, আমাদের ট্রেনিং করলাম তো 3 দিন লাগাইছি। বুঝেছো? বাকি পয়সা দিছো? দাও, ফোন করতে পারো। ওটা পরে দেখে ফোন মারবো নে।
কই রে গেল? হ্যাঁ, জবরদস্ত ভালো। এই
खस्छु भन्नु होला के भएर है? भन् दिदी, यो खस्छु भन्नु होला कि त्यति आशा थियो।
এই।
Good monkey.
হুম
পাঁচটা, এক দুই। এই ভিডিও হয়ে আছে।
ফটো দে।
এই ভিডিও হয়ে আছে র।